সো আমরা হচ্ছে বইয়ের একটা থেকে শুরু করি, যে বইয়ের পনেরো নম্বরটাতে কি বলছিল, ত্রিভুজ এবিসি এর এবি ও এসি বাহুর মধ্যবিন্দু যথাক্রমে ডি ও ই। আচ্ছা, সো এটা দেখো আমরা হচ্ছে ক নাম্বারটা কি বলছে, এবিসি ত্রিভুজের, এই যে এটা হচ্ছে ত্রিভুজ, এটা কি, এটা হচ্ছে একটা ত্রিভুজ, এই ত্রিভুজের এই ত্রিভুজের বলছে হচ্ছে মনে করো এবিসি ত্রিভুজ না, আমি দিলাম এ বি সি, ওকে। বলছে এ বি ও এসি বাহুর মধ্যবিন্দু ডি ও ই, তাহলে এ বির মধ্যবিন্দু ডি, এসির মধ্যবিন্দু ই, ঠিক আছে। বলছে এডি প্লাস, এটাতে সমস্যা আছে মেবি, বলছে এটা কোয়েশ্চেনে প্রবলেম আছে, কোয়েশ্চেনটা ঠিক মতো তুলতে পারে নাই। কোয়েশ্চেনটা হচ্ছে এরকম যে এডি প্লাস ডি ভেক্টরকে এসি ভেক্টরের মাধ্যমে প্রকাশ করো, এটা হচ্ছে এরকম, এটা হচ্ছে এরকম। ক নাম্বারটা কি, এডি প্লাস ডি কে, এডি প্লাস ডি কে হচ্ছে এসি ভেক্টরের মাধ্যমে, কোন ভেক্টরের মাধ্যমে, এসি ভেক্টরের মাধ্যমে প্রকাশ করবো, এরকম বলছে। আচ্ছা, সো বলছে এডি প্লাস ডি, তার মানে হচ্ছে আমরা একটা কাজ করি, আমাদের এইটা যোগ করা লাগবে, আমরা ডি কমা ই একটু যোগ করলাম, বুঝতেছো? এটা ঠিকঠাক মতো আঁকি, because এটা সমান্তরালই হবে তো সেজন্য। আচ্ছা, ডি কমা ই হচ্ছে আমরা যোগ করলাম, ই বিন্দুটা এখানে হওয়ার কথা, বুঝতেছো? আচ্ছা, ওকে। সো এইবারে একটা জিনিস দেখো, সেটা হচ্ছে আমাদের কি বলছে, মানে তুমি হচ্ছে এই এডি প্লাস ডি ভেক্টরকে এসি ভেক্টরের মাধ্যমে প্রকাশ করবা, বুঝছো? মানে এই এডি প্লাস ডি ভেক্টরকে এসি ভেক্টর, আচ্ছা তার মানে কি এই A D plus D is equal to, দেখো এই এডি প্লাস ডি ভেক্টরকে এসি ভেক্টরের মাধ্যমে প্রকাশ করবা না, এই A D plus D is equal to something A C থাকবে, এখানে ইকুয়াল টুর পরে শুধু এসি থাকবে, আর কোনো কিছু থাকতে পারবে না, ঠিক আছে? তো দেখো এই যে একটা জিনিস পাইলাম, সো এটার হচ্ছে আমরা ইয়ে দেই, মনে করো দিক দেই, সো এটা যদি এই দিকে আসে, এটা যদি এই দিকে যায়, তাহলে এটা হবে এই দিকে, বুঝতেছো? এটা ত্রিভুজ না, ত্রিভুজ সূত্র, একটা বা ওই দিকে, এটা বা ওই দিকে, এই দিকে, দুইটার দিক একই, তার মানে আরেকটা হবে বিপরীত দিকে, বুঝা গেছে? ওকে, তার মানে এখানে যে তুমি ত্রিভুজ এডি আছে, দেখো এখানে ত্রিভুজ এডি এডিই হতে কি পাবা, এখানে লিখে ফেলি যেহেতু এটা সহজ হবে, ত্রিভুজ এডিই হতে দেখো এই যে ত্রিভুজ আছে এডিই, এটাতে যদি ত্রিভুজ সূত্র খাটাও, এটার দিক এই দিকে দিলে এটার দিক এই দিকে হবে, তার মানে দেখো এই ভেক্টর এই দিকে আসতেছে, এটা এই দিকে যাইতেছে, তার মানে এটা হবে তাদের যোগফল, তার মানে এডি প্লাস এই A D plus D E is equal to হবে এই, বুঝতেছো? তো এখানে আমরা এডি প্লাস ডি অলরেডি পেয়ে গেছি, বাট ওইখানে পাইছি এই, বাট এই পাইলে হবে না, আমাদেরকে এসি ভেক্টরের মাধ্যমে প্রকাশ করা লাগবে। তো তুমি দেখো A D plus D is equal to কি করতে পারবো, এই যে এই যে এটা এই এ ই, দেখো এই এসি এর অর্ধেক না, যেহেতু ই মধ্যবিন্দু, তার মানে এই এইটা এসি এর অর্ধেক, তার মানে এই এই জায়গায় হচ্ছে আমরা হাফ এসি বসাইতে পারবো, এটাই হচ্ছে আনসার। ব্র্যাকেটে দিয়ে দিব হচ্ছে ই এসি এর মধ্যবিন্দু, ই এসি এর মধ্যবিন্দু, এর জন্য এই কাহিনীটা হয়েছে, ঠিক আছে? এই তো শেষ, এইটাই আনসার। এডি প্লাস ডি কে এসি ভেক্টরের মাধ্যমে প্রকাশ করে ফেলছি, বুঝা গেছে? আচ্ছা, ওকে, এরপরে কি বলছে, ভেক্টরের সাহায্যে প্রমাণ করো বিসি সমান্তরাল ডি। তুমি প্রমাণ করবা এই বিসি এবং ডি সমান্তরাল এবং হচ্ছে ডিই সমান হাফ বিসি, ডি সমান হাফ বিসি। সেম একটা পড়ছিলাম না আমরা হচ্ছে একদম উদাহরণ কোনটায় বা একই উদাহরণ সহ বলে দিব, আচ্ছা নাম্বার সহ বলে দিতেছি। এগুলো হচ্ছে আমরা পড়াই ফেলছি যেহেতু, এগুলো হচ্ছে আমরা আর এক্সট্রা সলভ করে সময় নষ্ট করব না, যেহেতু পড়াই ফেলছি, যেখানে পড়াইছি ওইটা গিয়ে আবার দেখবা, যদি না বুঝো তাহলে তোমার ক্লিয়ার হয়ে যাবে। ওকে, সো এটা হচ্ছে তোমার বইয়ের উদাহরণ তিন, এটা অনেক ইম্পর্টেন্ট বলছিলাম করানোর সময়। বইয়ের উদাহরণ কত? খ নাম্বারটা হচ্ছে উদাহরণ তিন, বইয়ের উদাহরণ তিন। এইটা দেখি বলছে, দেখো বলছে বিসিইডি, বিসিইডি, এই বিসিইডি ট্রাপিজিয়ামের কর্ণদ্বয়ের মধ্যবিন্দু এম ও এন হলে ভেক্টরের সাহায্যে প্রমাণ করো যে, আচ্ছা আচ্ছা এটা বায়ে বুঝে, এটা তোমরা করছো যদিও, বাট এখানে ত্রিভুজ থেকে দিছে, সো একটু প্যারার মধ্যে পড়তে পারো, বুঝছো? এখানে কি বলছে, আমি হচ্ছে সবকিছু একটু মুছি, এগুলো একটু মুছি, ঠিক আছে? এই যে সুন্দর করে আবার নামকরণটা করি আর কি, তারপর তাহলে সহজ হবে। গ নাম্বারটা কি ভাইয়া? এটা হচ্ছে আমাদের এবিসি ত্রিভুজ, এটা ডি এবং এটা হচ্ছে ই। সো তোমাকে বলছে আচ্ছা দিক কোন ভাবে, এটা এইদিকে, এটা এইদিকে, এটা ছিল এইদিকে, এটা ছিল এইদিকে, বুঝতেছো? মনে আছে? ওকে, এইবারে দেখো এই বিসিইডি, বিসিইডি মানে কোনটা? এই বিসিইডি ট্রাপিজিয়ামের কর্ণদ্বয়ের মধ্যবিন্দু এম ও এন, তার মানে এই দুইটার কর্ণ আঁকবো। ওকে, এই যে দুইটা কর্ণ আঁকলাম আমরা, ঠিক আছে? ওকে, সো দুইটা কর্ণ আঁকছি, একটা মনে করো যে তোমার এইদিকে আর একটা হবে এইদিকে। সো এই কর্ণদ্বয়ের মধ্যবিন্দু মনে করো এই কর্ণের মধ্যবিন্দু হচ্ছে এম, বুঝছো? এবং এই কর্ণের মধ্যবিন্দু মনে করো এন। বলছে কর্ণদ্বয়ের মধ্যবিন্দু এম ও এন হলে ভেক্টরের সাহায্যে প্রমাণ করো যে এই এম এন, এম এন মানে কি, এম আর এন হচ্ছে আমরা যোগ করবো। সো এম আর এন আমরা যোগ করলাম, ঠিক আছে? ভেক্টরের সাহায্যে প্রমাণ করতে হবে এই এম এন যেটা যোগ করছি, এই এম এন, এম এন সমান্তরাল বিসি, এম এন বিসির সমান্তরাল এবং ডি এরও সমান্তরাল, ঠিক আছে? এটা প্রমাণ করব। আর প্রমাণ করব হচ্ছে এই এম এন এই সমান্তরাল বাহুদ্বয়ের বিয়োগফলের অর্ধেক, এই যে এম এন সমান, এটা প্রমাণ করব যে half into B C minus D E. So এটা হচ্ছে আমরা সলভ করছি, অবশ্যই তোমাদের মনে আছে। এটা হচ্ছে অনুশীলনীর কত নাম্বারটা? অনুশীলনী হচ্ছে চোদ্দ নাম্বারটা। ভেক্টরের সাহায্যে প্রমাণ করে যে ট্রাপিজিয়ামের কর্ণদ্বয়ের মধ্যবিন্দু সংযোগ সরলরেখা সমান্তরাল বাহুদ্বয়ের সমান্তরাল এবং যোগফল এদের অর্ধেক। সো এটা হচ্ছে আমাদের অনুশীলনীর চোদ্দ। তারপরে হচ্ছে একটু রিভাইজের জন্য এটা ভাই একটু দেখাই দিই, দ্রুত করাবো আর কি, ঠিক আছে? তো দেখো এটা কেমনে প্রমাণ করে আমরা হচ্ছে, তুমি চাইলে আলাদাভাবে এই যে যে অংশটা কাজে লাগবে এই অংশটা কাজে লাগবে না, এই অংশটাকেই হচ্ছে এখানে এঁকে ফেলবা। সো হচ্ছে আমরা দেখো এখানে ট্রাপিজিয়ামটা আঁকলাম, ট্রাপিজিয়ামের এটা হচ্ছে আমাদের বি, এটা সি এবং এটা হচ্ছে ডি এবং এটা হচ্ছে ই।
ওকে, এরপরে দেখো এটার দিক এই দিকে, এটার দিক এই দিকে, বুঝতেছো? এটা বেশি লম্বা হয়ে গেছে, এটা একটু এখানে পেঁচাই দিই। ক্লাস রেকর্ড হইতেছে অলরেডি, সাত মিনিট পরে ফেলছে, ভালো তো। ফোকাস কি ঠিকঠাক মতো পড়ছে নাকি লেখা টাকা বোঝা যায় না রে? বোঝা যাওয়ার কথা, এই তো বোঝা যাইতেছে। ওকে, এইবারে দেখো আমাদের হচ্ছে এই যে এইটার এটার কর্ণ দুইটা ছিল, কি কি কর্ণ ছিল স্যার? একটা হচ্ছে এই যে এটা একটা কর্ণ এবং এইটা একটা কর্ণ, এই দুইটা কর্ণ ছিল। সো এগুলার দিক তুমি দাও, এটা হচ্ছে এবং এই কর্ণদ্বয়ের কর্ণদ্বয়ের মধ্যবিন্দু এম ও এন। আচ্ছা মনে করলাম এটার দিক এই দিকে, এটার দিক হচ্ছে এই দিকে, এবং এটা হচ্ছে মধ্যবিন্দু এম, এটা হচ্ছে মধ্যবিন্দু এন, এই কর্ণের মধ্যবিন্দু। সো এই এম এন আমরা যোগ করলাম। সো আমাদের দেখতে হবে আমরা কি প্রমাণ করব। সো আমরা এক্স্যাক্টলি প্রমাণ করব এই এম এন যেটা আঁকছি, এই এম এন হচ্ছে এম এন সমান্তরাল এই ডি এবং বিসি, এই ডি এবং বিসি এর সমান্তরাল হচ্ছে এম এন, ঠিক আছে? ডি এবং বিসি এর সমান্তরাল হচ্ছে এম এন। ওকে, তো এম এন সমান্তরাল এম এন সমান্তরাল ডিই সমান্তরাল বিসি, এটা প্রমাণ করতে হবে। এবং আরেকটা জিনিস প্রমাণ করতে হবে, এই এম এন সমান এম এন সমান এই যেখানে লিখে আছে এম এন সমান হচ্ছে half B C minus D. So এটা প্রমাণ করা একদম ইজি। তুমি ধরবো এই বিসি ইডি এর অবস্থান ভেক্টর ধরবা, এখানে বি ধরি, এই যে জাস্ট ধরি বি সি ই ডি এর অবস্থান ভেক্টর, মূল বিন্দুর সাপেক্ষে অবস্থান ভেক্টর যথাক্রমে ধরবো ওই যে ওইটার মতো আর কি। বি এর জন্য স্মল বি, সি এর জন্য স্মল সি, ই এর জন্য স্মল ই এবং ডি এর জন্য স্মল ডি, এগুলো হচ্ছে আমরা অবস্থান ভেক্টর ধরছি। এরপরে হচ্ছে আমরা অবস্থান কেমনে নির্ণয় করে ভালোভাবেই জানি যে আমরা জানি এই ডিই সমান কি হবে ভাইয়া, ডিই সমান হবে যে ই এর অবস্থান ভেক্টর মাইনাস ডি এর অবস্থান ভেক্টর, তার মানে ই মাইনাস ডি হবে, ঠিক আছে? উপরে দিকে না নিচে দিব, ঠিক আছে? এটা হবে ই মাইনাস টি। তারপরে হচ্ছে তোমার এই যে বিসি আছে, তাহলে বিসি সমান কি হবে, শেষটা মাইনাস আগেরটা, তার মানে সি মাইনাস বি, এটা হবে। তো এরপর হচ্ছে আমরা এম বিন্দু আর এন বিন্দুর অবস্থান ভেক্টর বের করবো, কত ইজি এটা। তো এম বিন্দুর অবস্থান ভেক্টর কি হবে, এম বিন্দুর অবস্থান ভেক্টর, এম বিন্দুর অবস্থান, এম কার মধ্যবিন্দু ভাইয়া, এম হচ্ছে বিই এর মধ্যবিন্দু, এম বিই এর মধ্যবিন্দু, তাহলে এম এর অবস্থান ভেক্টর হবে হাফ বি প্লাস ই, ঠিক আছে? বা তুমি B plus E by two বলতে পারো, ঠিক আছে? মধ্যবিন্দু যেহেতু এই দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করে, তো এটাই তো সূত্র, ঠিক আছে? সো আমি আগে হাফ লিখে ফেললাম সুবিধার জন্য। সেম ভাবে এন এর এন বিন্দুর অবস্থান ভেক্টর কি হবে, দেখো এন বিন্দুর অবস্থান ভেক্টর হবে হাফ, এই যে সি টু ডি না, তাহলে হাফ সি প্লাস ডি, ঠিক আছে? সি সি ডি এর মধ্যবিন্দু সেজন্য।
এটা কি কঠিন? অবশ্যই কঠিন না। এই যে এইটা অনেক বেশি ইম্পর্টেন্ট, সো ভালো করে দেখো এইগুলা কেমনে সলভ করতে হয়, একদম ইজি। এরপরে কি করবা, তুমি লিখবা এই এম এন, এম এন তো এইদিকে যাইতেছে, তাহলে অতএব M N is equal to কি হবে, এই যে এন এর অবস্থান ভেক্টর মাইনাস এম এর অবস্থান ভেক্টর। সো এন এর অবস্থান ভেক্টর হচ্ছে এইটা হাফ সি প্লাস ডি, এটা এন এর অবস্থান ভেক্টর, এটা দেখে আমরা এম এরটা বিয়োগ করবো, so minus half B plus E, বুঝতেছো? এইবারে আমরা কি করবো ভাই, এখান থেকে দেখো হাফ যদি কমন নেই এবং সেকেন্ড ব্র্যাকেট ইউজ করো, এখানে সরি সেকেন্ড ব্র্যাকেট ইউজ করা লাগবেই না। আচ্ছা, সো এখানে দেখো সি প্লাস ডি আছে, সো মাইনাস এই দুইটার চিহ্ন চেঞ্জ করে ফেলবে, মাইনাস বি মাইনাস ই হয়ে যাবে, বুঝতেই পারছি? এটা হচ্ছে ই আর এটা হচ্ছে সি, মনে রাখো। এরপরে দেখো, এরপরে দেখো সব তো হচ্ছে এটা বরাট হয়ে গেল, এগুলো মুছে ফেলি আমরা, উপরেই লিখি নাকি, উপরেই লিখি। দেখো আমরা হচ্ছে একটু এইখানে লিখি, ওকে। সো দেখো এখানে হচ্ছে আমরা কি লিখতে পারবো, এই যে হাফ আছে, হাফ আছে, এখান থেকে দেখো আমরা সেকেন্ড ব্র্যাকেট নেই, আমাদের দেখো ডি মানে ই মাইনাস ডি, বিসি মানে সি মাইনাস বি, তো এখানে সি আছে, সি এর কাছে মাইনাস আনবো just, so C minus B, ঠিক আছে? কি করছি, জাস্ট সি আছে মাইনাস বিটাকে এর পাশে আনছি। পরেরটা হচ্ছে ই মাইনাস ডি, বাট এখানে আমাদের ই নেগেটিভ আর ডি পজিটিভ, সো আমরা কি করবো, এই যে দেখো প্লাস ডি আর মাইনাস ই আছে না, এটাকে আপাতত লিখলাম প্লাস ডি মাইনাস ই আর কি, এটাই তো এটাই। বাট আমরা একটু যদি এখানে একটু বুদ্ধিমানের মতো কাজ করি, পরের লাইনে গিয়ে লিখে দেখো, পরের লাইনে যাই, হাফ এখানে আছে হচ্ছে আমাদের সি মাইনাস বি, এবং এখানে হচ্ছে জাস্ট আমরা মাইনাস কমন নিলে এটা ই মাইনাস ডি হয়ে যাবে, এটা তো বুঝতেছো, ঠিক আছে? এই যে ই মাইনাস ডি হয়ে গেছে, হয়ে গেল, এই যে ই মাইনাস ডি হয়ে গেছে এইটা। সো এই তো হয়ে গেছে হাফ। এই সি মাইনাস বি মানে কি, সি মাইনাস বি মানে হচ্ছে এই যে বিসি, ঠিক আছে? সো বিসি আর ই মাইনাস ডি মানে হচ্ছে ডিই, শেষ, এই তো কাহিনী শেষ, খেয়াল খতম। এটাই প্রমাণ করতে বলছে না। তো আমরা এম এন সমান, এম এন সমান হচ্ছে পেয়ে গেছি হাফ বিসি মাইনাস ডি, এটা তুমি পরম মান দিয়ে লিখতে পারো, ঠিক আছে? একবার পরম মান দিয়ে লিখবা আর কি, পরের লাইন হচ্ছে পরম মানটা উঠেই ফেলবা, এই তো শেষ হয়ে যাবে। পরের লাইনে ডিরেক্ট লিখে ফেলবা, অতএব এম এন সমান হাফ, পরম মান দিয়ে আমরা মানটা হচ্ছে নির্ণয় করলাম আর ডি, এটাই হচ্ছে প্রমাণিত। এবং যেহেতু এই ভেক্টর এই ভেক্টর সমান সমান বের হয়েছে, তার মানে এগুলা হচ্ছে একই রেখায় হবে, না হলে সমান্তরাল হবে। আমরা দেখতেছি এগুলা একই রেখায় না, একই রেখা না, রেখায় নয়, তার মানে হচ্ছে এগুলা সমান্তরাল। এটা বলবা কাজ শেষ হয়ে গেছে। কত ইজিলি এগুলা সলভ করা যায়, বুঝতেছো? বুঝতেছো? এখন কি ক্লিয়ার হইছো? ওকে।